আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আমরা সতেরো নম্বর অঙ্কটা একই রকম, তারপরেও আমরা ধারাবাহিকতা বজায় রাখার জন্য এখানে একটু দেখাচ্ছি। X Y whole not plus Y Z not. তো আমরা ষোলো নম্বর অঙ্কে লক্ষ্য করবেন, এখানে যে সমীকরণটা লেখা হয়েছে দেখা যায় কি, দেখেন এখানে এক্স not, এখানেও এক্স not, এই যে উপরের অংশে Y X Y whole not, এই অংশেও X Y whole not, Y Z not, তার মানে প্রশ্ন কিন্তু সেম। তো এখানে আমরা এই লাইন পর্যন্ত ধরে নিলাম ঠিকই আছে, এই লাইনটা এখন এখানে লিখতেছি হু হু এই লাইনটা, অর্থাৎ এই লাইন পর্যন্ত আমরা ধরে নিলাম। আগের অঙ্কে আমরা শিখে আসছি ষোলো নম্বরে, ষোলো নাম্বার যারা না দেখছেন দেখে আসবেন। তো এই লাইনের পরের অংশটুকু এখান থেকে আমরা লিখলাম, এর পরের অংশ এই যে এই লাইনটা, এর আগে এই সতেরো নম্বরে আস্তে আস্তে এই লাইন পর্যন্ত যা লাগবে। তাহলে এখানে কি দাঁড়ালো, Y not plus Z not. সতেরো নম্বরে হয়েছে কি, আমরা জানি A into B equal whole not থাকলে এখানে কি লেখা লাগে, A not plus B not. এখানে যদি এ বি সি থাকে তাহলে কি হবে, আগের মতোই A not plus B not plus C not, অর্থাৎ যাই থাকুক না কেন যদি মাঝখানে গুণ থাকে ওইগুলো যোগ হয়ে যাবে, নটগুলো হয়ে যাবে। তাহলে আমরা এই অংশ সমান এই অংশ সমান যদি এটা লিখতে পারি তাহলে এটা সমান এটা লেখা যাবে, আবার এই অংশ সমান এটা যদি লেখা যায় এই অংশ সমানও এটা লেখা যাবে। তাহলে সেই জায়গা থেকে আমরা এই অংশটা X Y Z whole not রাখা যায় না, হ্যাঁ এই অংশ ভাঙলে এটাই আসে। তো সতেরো নম্বর অঙ্কে আমাদের ওই যে পরবর্তীতে gate, NOR gate, NAND gate যখন বোঝাবো সেই স্বার্থে এখানে ওরা একটু আলোচনা করে দিছে বইতে, তো ঘাবড়ানোর কোনো কিছু নেই, এই লাইন এই লাইন আসলে রাখা যায়। তো আমরা ন্যান্ড গেট, এটা হচ্ছে ন্যান্ড গেট, এটা হলো অর গেট, এটা হচ্ছে গুণের বিপরীত গেটে নিয়ে আসছে। পরীক্ষাতে প্রশ্নে এরকম অনেকেই বলে দেয় যে সমীকরণটিকে ন্যান্ড গেটে বাস্তবায়ন করো, তো ন্যান্ড গেটে বাস্তবায়ন করতে বললে এই লাইনটা এনে দিতে হয়। তো আমরা এইগুলো একটু গেট যখন আলোচনা করব তখন দেখব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ধারাবাহিকতা বজায় রেখে ধৈর্য ধরে অঙ্কগুলো দেখতে থাকেন, ইনশাল্লাহ সহজ মনে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।